ভিডিওটি বড় হলেও মন দিয়ে শুনবেন। ভিডিওতে এমন কিছু কথা আছে যা আপনাকে মানসিক শান্তি দেবে, তাই পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। হাজার মিল থাকলেও ভুল বোঝাবুঝি হবেই, আর ভুল বোঝাবুঝি হলে তা মিটিয়ে নিতে হবে, কারণ সম্পর্কটা যে বড় দামি। কেউ তোমার নিন্দা করলে সেটা গায়ে না মেখে শুধু একটা কথা মনে রেখো, নিচু কাজ সবসময় নিচু লোকেরাই করে। কি অদ্ভুত, তাই না? যে কষ্ট দেয় তার জন্যই আমরা কষ্ট পাই। একটা নির্দিষ্ট সময় পর বুঝতে পারবেন মৃত্যু ছাড়া আর কেউই আপনার অপেক্ষায় নেই। রং খেলা আর প্রেম দুটোই শুরুতে ভালোই লাগে, পরে রং তুলতে আর প্রেম ভুলতে কষ্টটা বোঝা যায়। সবাই বলে কাউকে কষ্ট দিয়ে সারা জীবন সুখে থাকা যায় না, কিন্তু বাস্তবে দেখা যায় সুখী তারাই যারা অন্যকে কষ্ট দেয়। যদি কোনো কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়েন তাহলে বিশ্রাম নেবেন, কাজ ছেড়ে চলে যাবেন না। একটা মেয়ের মধ্যে সব গুণ খুঁজতে নেই, কারণ মেয়েরা লাইব্রেরির প্রকাশিত গাইড নয় যে একের ভিতর সব থাকবে। সম্পর্ক তৈরিও সহজ, আবার ভাঙাও সহজ, কঠিন টিকিয়ে রাখা। জীবনের সব থেকে পছন্দের জিনিসগুলো হয়তো দামি, নয়তো নিষিদ্ধ অথবা অবৈধ কিংবা অন্য কারো। আমার জন্য তো তুমি যথেষ্ট ছিলে, হয়তো তোমার জন্য আমি যথেষ্ট ছিলাম না। অতিরিক্ত কথা বলা মানুষগুলো মন অনেক ফ্রেশ হয়, এরা সবাইকে ভালোবাসতে জানে। চরিত্রবান ব্যক্তির কাছে তার কালো স্ত্রী ও দুনিয়ার সবচেয়ে সুন্দরী নারী। যারা খুব সহজেই সবাইকে আপন করে নেয় তারা এই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পায়। নিজের হতাশার জন্য কখনো অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো। অন্যের থেকে অতিরিক্ত কিছু আশা করার জন্য। যদি চাইলেই সব কিছু পাওয়া যেত তাহলে জীবনের রং বলে কিছু থাকতো না। কিছু না পাওয়া, কষ্ট, এগুলো জীবনের পূর্ণতা দেয়।
জীবনের সবচেয়ে বড় ভুল তখনই করবেন যখন দুদিনের পরিচয়ের মানুষগুলোকে খুব দ্রুতই আপন করে ফেলবেন। সুখী হওয়ার একটা উপায়, কেউ কাউকে ঠকাবেন না, অবশ্যই সুখী হবেন। এমন কাজ করে চলো তুমি হাসতে হাসতে মরবে আর জগৎ তোমার জন্য কাঁদবে। এই দুনিয়ার মানুষগুলো বড়ই বেইমান, তারা শুধু মানুষকে মিথ্যা ভালোবাসা দেয়। যে তোমায় ভালোবাসে তাকে কখনো কষ্ট উপহার দিও না, কারণ কষ্ট সবার কাছে পাওয়া গেলেও ভালোবাসা সবার কাছে পাওয়া যায় না। যে কাঁদিয়ে মানিয়ে নেয় সে হলো বাবা, যে কাঁদিয়ে নিজেও কেঁদে ফেলে সে হলো মা, আর যে কাঁদিয়ে হাসে সে কে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। একটা কথা কি জানো তো, আমরা যতই চেষ্টা করি না কেন নিজেকে খুশি রাখার, কিন্তু কেউ না কেউ কিছু বলে আমাদের মন খারাপ করে দেয়। অনেক সময় জীবন তোমাকে তা দেয় না যা তুমি চাও। এর মানে এমনটা না তুমি তা পাবার যোগ্য নয়। আসলে তুমি জীবনের কাছ থেকে আরও বড় কিছু পাওয়ার উপযুক্ত। মানসিক শান্তি কখনোই আসবে যখন আপনি মানুষের চিন্তা বাদ দিয়ে নিজের বাঁচার শুরু করবেন। প্রচণ্ড মন খারাপ হলে ফোন দিয়ে 2-4 মিনিট কথা বলার মতো মানুষ যদি আপনার জীবনে না থাকে, তাহলে আপনি সত্যি অনেক দুঃখী মানুষ। পৃথিবী থেকে আকাশ পর্যন্ত নিয়ম একটাই, দুজনের মাঝখানে দ্বিতীয় কেউ যদি এসে যায় তাহলে গ্রহণ লেগে যায়। কি তাই তো? কখনো ভেঙে পড়ো না, শুধু মনে রেখো গাছেরও প্রতি বছর তাদের সবুজ পাতা হারায়, কিন্তু কিছুদিন অপেক্ষার ফলে তারা আবার সবুজ পাতা ফিরে পায়। একটা মানুষের খারাপ সময় বেশি দিন থাকে না, খারাপ সময় পেরিয়ে ভালো সময় আসবেই। ওই সময়টাতে কে কী করলো তাই বেশি মনে থাকে। ধৈর্য ধরো, শেষে সব ঠিক হয়ে যাবে। যাদেরকে নিয়ে বাস্তব জীবনে এক পাও হাঁটা অসম্ভব, ঠিক তাদেরকে নিয়েই শত মাইল পার করার স্বপ্ন দেখে আমাদের এই অবুঝ মন।
তোমাকে হারিয়ে কষ্ট পাই ঠিকই, কিন্তু আফসোস করি না, কারণ যে জেনে বুঝে কষ্ট দিতে পারে সে কখনো সুখ দিতে পারে না। জীবনে যা করতে চাও তা অবশ্যই করো, এটা ভেবো না যে লোকে কি বলবে, কারণ লোকে তখনও বলবে যখন তুমি কিছুই করবে না। সবচেয়ে দামি জিনিস হলো সময়, আর মানুষ সবচেয়ে বেশি অপব্যবহার সময়েরই করে। হাত ছেড়েছে যারা, শিখিয়েছে তারা সম্পর্ক স্থায়ী নয়। নিজেকে নিজে ভালো রাখতে হয়। প্রথমে নিজে কাজে ধ্যান দাও, পরে সময় পেলে অন্যকে জ্ঞান দাও। কি ঠিক বললাম তো? কমেন্টে প্লিজ জানাবেন। মানুষের প্রতি মানুষের বিশ্বাস যখন কমতে শুরু করলো, তখন দরজার আবিষ্কার হলো। মানুষ যখন বিশ্বাসের ওপর আঘাত করতে শুরু করলো, তখন তালার আবিষ্কার হলো। আর যখন মানুষের ওপর থেকে মানুষের বিশ্বাস একেবারে উঠে গেল, তখন সিসিটিভি ক্যামেরার আবিষ্কার হলো। কখনো কখনো পরিসমাপ্তি প্রয়োজন আরও ভালো কিছু শুরু করার জন্য। অভাবটা দুজনেরই ছিল, একজনের ভালোবাসার আর অন্যজনের বিশ্বাসের। যেখানে তোমার থাকা বা না থাকাটা সমান, সেখান থেকে চলে আসাটাই বেটার। কাকে বিশ্বাস করবেন? কিছু মানুষ তো চোখ মুছতে মুছতেই মিথ্যা কথা বলে। কেউ দোষ খুঁজে সংশোধন করার জন্য, আর কেউ দোষ খোঁজে অপমান করার জন্য। স্বপ্ন কারো সাথে বেইমানি করে না, বেইমানি করে স্বপ্ন দেখানো মানুষগুলো। সময়কে কেউ দেখতে পায় না, কিন্তু সময় অনেক কিছু দেখিয়ে দিয়ে যায়। যার কাছে তুমি এক সময় সব কিছুই ছিলে, আজ তার কাছে তুমি ছাড়া সব কিছুই আছে। বাকি সামনে লাফানোর জন্য এক পা পিছিয়ে যায়। ঠিক তেমনই জীবন যখন আপনাকে পিছিয়ে দেবে, তখন ভেঙে পড়বেন না। আসলে জীবন আপনাকে আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দেয়।
না পাওয়ার যন্ত্রণা থেকে পালিয়ে যে বাঁচা যায় না, এর থেকে শিক্ষা নিয়েই জীবন যুদ্ধে জিততে হয়। বিশ্বাস করা ভালো, তবে অন্ধবিশ্বাস নয়। ঠিক তেমনই আশা করা ভালো, তবে প্রত্যাশা নয়। জেতার মজা তখনই আসে যখন সবাই তোমার হারার অপেক্ষায় বসে থাকে। মন খারাপ থাকতেই পারে, সময় খারাপ যেতেই পারে, লোকে কত কথা বলতেই পারে, তুমি শুধু ধৈর্য ধরো, অপেক্ষা করো আর পরিশ্রম করো, দেখবে তুমি সফল হবেই। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, হোঁচট সবসময় ছোট ছোট পাথরের সাথেই লাগে, বড় পাহাড় তো দূর থেকেও দেখা যায়। যে মানুষটা দূরত্ব চায় তাকে জোর করে আটকানো যায় না, কারণ সে কাছে থেকেও দূরত্ব বাড়াবে আর কষ্টটা তোমারই হবে। মানুষ মানুষকে বিচার করে তার মানসিকতায়, তাই তুমি তার কাছে তেমন যার মানসিকতা যেমন। বুদ্ধিমান মানুষ এরা কখনোই প্রতিশোধ নেয় না, তারা সঠিক সময়ের অপেক্ষা করে, আর তারা কি করছে সেটাও তারা খুব ভালো করেই জানে। বেশিরভাগ ক্ষেত্রে আপনি মানুষকে যত বেশি মূল্যায়ন করবেন, সে তত বেশি আপনাকে অবহেলা করবে। কেউ বছরে কতজন ভালোবাসার মানুষ বদলে ফেলেছে, কেউ আবার তার ভালোবাসার মানুষের জন্য বছরের পর বছর অপেক্ষাই করে চলেছে। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে, তখন চুপ থাকাটাই সব থেকে ভালো, কারণ চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। চুপ থাকার সবচেয়ে বড় সুবিধা, উত্তরটা আপনার হয়ে কেউ না কেউ দিবেই, হয় মানুষ না হয় সময়। আমি সব বুঝি, কিন্তু উচিত সময়ের উচিত কথাটা মুখের ওপর বলে দিতে পারি না।
তিন জায়গায় নরম হলে আপনাকে পরে বিপদে পড়তে হবে। নাম্বার 1, সত্যি কথা বলতে। নাম্বার 2, পিতামাতাকে কেউ গালি দিলে। নাম্বার 3, নিজের স্ত্রীর ব্যাপারে। কিছু আঘাত মানুষ চিনতে শেখায়, কিছু কথা জীবন বদলে দেয়, কিছু ব্যবহার নীরবে কাঁদায়, কিছু কষ্ট আজীবন রয়ে যায়, কিছু আপনজন সহজেই ভুলে যায়, তবুও জীবন ঠিকই চলে যায়। আমাদের জীবন দুই পায়ের মতো জীবনযাপন করা উচিত। ঠিক যেমন এক পা এগিয়ে গেলেও অহংকার করে না, ঠিক তেমন এক পা পিছিয়ে থাকলেও লজ্জিত হয় না। কারণ তারা দুজনেই জানে যে তাদের অবস্থান পরিবর্তন হবেই। যে যত বেশি ভালো মানুষ হয় তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয়। এটাই দুনিয়ার নিয়ম। আবেগের বশে হঠাৎ করে কোনো ভুল কাজ করো না। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। মানুষ বড়ই অদ্ভুত। ভালোবাসবে, স্বপ্ন দেখাবে পাশে থাকার, ভরসা দিবে, আর একদিন ছেড়ে দিয়ে বলবে ভালো থাকিস। আজকালকার দিনে এমন কোনো বন্ধু বা প্রিয় মানুষ পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। কাদায় তো সেই যে বলতো তোমাকে হাসলে অনেক সুন্দর লাগে। একটা গাছ লাগিয়ে যেমন জল না দিলে গাছটি মারা যায়, সেই রকমই আর একটা সম্পর্ক টিকিয়ে রাখতে হলে সেটার যত্ন নিতে হয়। একবার চাকরির ইন্টারভিউতে একজনকে কোম্পানির একটা বস এক অদ্ভুত প্রশ্ন করে। সেই প্রশ্ন শুনে প্রায় 200 মানুষ চুপ হয়ে যায়। প্রশ্নটা এমন ছিল, মনে করেন এক ঝড়ের দিনে আপনি আপনার গাড়ির ড্রাইভিং করছেন। আপনি একটি বাস স্টপ অতিক্রম করার সময় দেখলেন সেখানে তিনজন লোক দাঁড়িয়ে আছে। প্রথম একজন সুন্দরী নারী, যাকে আপনি মন প্রাণ দিয়ে ভালোবাসেন এবং সারা জীবন তাকেই পেতে চান। দ্বিতীয়জন আপনার খুব পুরনো এক বন্ধু, যে একবার আপনার জীবন বাঁচিয়েছিল, এবং তৃতীয়জন এক বৃদ্ধা মহিলা, যাকে খুব অসুস্থ দেখাচ্ছিল।
আপনার গাড়িতে মাত্র একজনকে বসতে দেওয়া সম্ভব। এমনতা অবস্থায় আপনি কাকে আপনার গাড়িতে উঠতে বলবেন? বৃদ্ধাকে বলবেন, কারণ এটা নৈতিকতার প্রশ্ন এবং তিনজনের মধ্যে তার অবস্থা সবচেয়ে খারাপ। আপনি আপনার বন্ধুকে উঠাতে পারেন, কেননা সে আপনার জীবন বাঁচিয়েছিল। কিন্তু বৃদ্ধা এবং বন্ধু দুজনকেই ছাড়তে হবে যদি আপনার পছন্দের মানুষটিকে পেতে চান। প্রায় 200 জন প্রার্থীকে এই একই প্রশ্ন করা হয়েছিল এবং তাদের মধ্যে একজনের উত্তর ছিল সম্পূর্ণ আলাদা, আর চাকরিটা তাকেই দেওয়া হয়েছিল। জানেন সেই ব্যতিক্রমী উত্তরটি কী ছিল? আপনারাও জানলে কমেন্টে প্লিজ জানাবেন। তিনি খুব সহজে বলেছিলেন, এরকম পরিস্থিতিতে আমি গাড়ি থেকে নেমে চাবিটা পুরনো বন্ধুর হাতে দিয়ে বলতাম বৃদ্ধা মানুষটিকে হাসপাতালে পৌঁছে দিতে এবং আমার প্রিয় মানুষটির হাত ধরে দাঁড়িয়ে থাকতাম যতক্ষণ না পরবর্তী বাস আসে। এই উত্তরটি আসলে সবার দৃষ্টিভঙ্গি পাল্টে দিয়েছিল এবং সবাইকে এটা ভাবতে শিখিয়ে দিয়েছে যে ব্যতিক্রমী কিছু ভাবো। প্রত্যেকেই সফলতা এবং সেটি করার ক্ষমতার প্রকৃতি নিয়ে জন্মায়, কিন্তু একজনই সফলতা পায় যে কিনা ব্যতিক্রমী। সুতরাং নিজেকে সবসময় ইউনিক করার চেষ্টা করবেন। মন থেকে মুছে ফেলুন সেই সব অতীত, যে অতীতের আবরণে আপনার ভবিষ্যৎ অন্ধকারে ঢাকা। আমাদের সমাজে কিছু লোক আছে যারা মানুষকে বিধায় রাখতে হোক পছন্দ করে, যেমন রাখবেও না আবার ছাড়বেও না। এখন আছি তাই মূল্য নেই, কিন্তু যখন মূল্য দেবে তখন হয়তো আমিই থাকবো না। আমার দুঃখ কষ্টগুলো কারোর হাসির কারণ হয়ে থাকতে পারে, কিন্তু আমার হাসিগুলো যাতে কারোর দুঃখের কারণ না হয়। পৃথিবীতে সকলেই ভিখারি, কেউ অর্থের, কেউ যশের, কেউ ভালোবাসার, তো কেউ সুখের, কেউ শান্তি, কেউ জ্ঞানের, কেউ নয় ভিখারি এখানে। বলুন তো আপনারা। অতিরিক্ত আপত্তিতে যাবেন না, দুঃখ ছাড়া কিছুই পাবেন না। জোর করে কোনো কিছু পাওয়া যায় না, ভাগ্যে থাকলে কেউ কেড়ে নিতে পারবে না। ভালো গাড়ি, ভালো টাকা থাকলেই বড় লোক হওয়া যায় না। বড় লোক হতে হলে ভালো ব্যবহার আর ভালো মন দরকার।
তুমি যদি গরিব হও, সব লোক তোমাকেই ইগনোর করবে। তুমি যদি কিছু করতে চাও, সব লোক হাসবে, কিন্তু তুমি যদি জয়ী হয়ে যাও, সব লোক হিংসায় জ্বলবে। স্ত্রী ভুল করলে তাকে সবার সামনে অপমান না করে পার্সোনালি বুঝান, শাসন করুন। কখনোই নিজের স্ত্রীকে অন্যের কাছে হাসির পাত্র করবেন না, তাতে নিজেদেরই ক্ষতি হবে। বেইমানদের চেহারাটা খুব বেশি মায়াবী হয়, বুঝাই যায় না যে বেইমানি করবে জীবনের গুরুত্বপূর্ণ সময়ে। চোখ থেকে ঝরে পড়া অশ্রু খুব সহজেই মুছে ফেলা যায়, কিন্তু অশ্রু ঝরার কারণটা মুছে ফেলা যায় না। সময়ের সাথে সাথে যদি ভালোবাসা কমে যায়, বুঝে নিও এটা কখনোই ভালোবাসা ছিল না। যেটা ছিল তা হলো সময়ের প্রয়োজনে একটু ভালো লাগা। সবচেয়ে বেইমানি হলো মন নিজের বুকের মধ্যে থাকে আর অন্যের জন্য কাঁদে। যে তোমাকে প্রকৃত ভালোবাসে সে তোমাকে শাসন করবেই, কেননা তুমি যদি কোনো ভুল করে ফেলো তবে সেই ভুলের মাসুলটাও তাকেই সমানভাবে কষ্ট দেবে। যদি কেউ কোনো দিন তোমায় ছোট করতে চায়, ভেবে নিও তুমি তাদের চেয়ে অনেক উপরে আছো। রাগের মাথায় একমাত্র তারাই তাকে যা তা বলা যায় যাকে নিজের থেকেও বেশি ভালোবাসি। কাউকে ভুল বোঝার আগে সত্যটা একবার হলেও যাচাই করে নিও, না হলে একটা সুন্দর সম্পর্ক ভাঙতে বেশিক্ষণ লাগবে না। শুধু অ্যালার্জি হলেই মানুষের চুলকায় না, আপনি ভালো আছেন এটা জেনেও অনেকের চুলকায়। ভালোবেসে কাউকে বুকে জড়ানো খুব সহজ, কিন্তু সেই বুক থেকে তাকে মুছে ফেলা অনেকটাই কঠিন। বিয়ের পরেই প্রকৃত সুখ, কারণ স্বামী স্ত্রীর মিলনে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। তাই এর থেকে সুখ আর নেই। জোর করে আর যাই হোক কাউকে থেকে যেতে বলো না, কারণ মানুষটা থেকে গেলেও তার মন কিন্তু থাকে না। ছেড়ে যাওয়া মানুষটা কখনো জানতে পারে না ফেলে আসা মানুষটা কতটা ব্যথা লুকিয়ে হাসে।
যদি কমে যায় ভালোবাসা আর বেড়ে যায় দূরত্ব, তবে বুঝে নিও তুমি প্রয়োজনের বেশি তাকে দিয়েছিলে গুরুত্ব। সেইগুলো আসল মানুষ যে তোমার দুর্বলতাগুলোকে না খুঁজে তোমার সম্ভাবনাগুলোকে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। যাকে মূল্য দিতে গিয়ে প্রতিনিয়ত নিজের মূল্য হারাচ্ছেন, সে আপনার জীবনের একটা অভিশাপ ছাড়া আর কিছুই নয়। কাউকে খুব বেশি ভালোবাসার মানেই হলো অবহেলার শিকার হওয়া আর পরবর্তীতে মানসিক রোগী হয়ে যাওয়া। যে বদলে যায় সে ঠিক ওই ভুলে যায়, শুধু ভুলতে পারি না আমরা বদলে যাওয়া মানুষটাকে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে জয় শ্রীকৃষ্ণ কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।